কাকা এক কথা কিন্তু কমপ্লিট হয়ে গেল।
ও চার গাতা কমপ্লিট ভাই।
হ্যাঁ
না দ্বিতীয়বার ফেলাই দিই, প্রথমবার হয়নি তাই কি হয়েছে।
জয় মা, মা মা গো,
মাছ তো ডাকতেছি, মাছ তো দেখছে না, কি করবে
না এবার ফেলাই দেবো। বন্ধুরা এবার বসি ফেলবো দ্বিতীয়বার। বাবা রেডি তো? আগো তো প্রথম
হ্যালো মা মা গো, মা
প্রথমবার তো কিছু দিল না,
এবার দিও।
এবার কিছু দিস. মাছ পড়ে না, হয়ে গেছে, হয়ে গেছে,
কাকা।
হয়ে গেছে।
দাও, আর মাথা ফিট লাগিয়ে গেছে, চুলে আবার কুয়াশা জমেছে তোমার আমার।
এই লাস্ট কুয়াশা, কুয়াশার জল। বাবা হয়ে গেছে, নাও টান পড়লে দেবো, ছেড়ে দেবো। দিই রাত হয়েছে, মার নামে দিই।
না
প্রথম টানে তো হলো না।
দাঁড়া দাঁড়া দেখি দ্বিতীয় টানে কি হয়।
হ্যাঁ
কটা বাজে? এই 3টে 3:30 বাজে।
হ্যাঁ হ্যাঁ ওরকম বাজে,
কুয়াশা পড়েছে খুব,
প্রচুর কুয়াশা।
দূর হচ্ছে কুয়াশা।
দিক চিনতে পারতেছি রে।
ওই টান খাও, টান খাও। হ্যাঁ পড়ছে, দিই দেখি কতটা জল। হ্যাঁ মোটামুটি ভালোই আছে,
কত 30 40
তো এখনো জল যাচ্ছে,
ঠিক আছে,
ভালো জল আছে। হ্যাঁ, ঠিক আছে, ভালো জল। বাবা চলো এবার যাই একটা জায়গা নোংর করে তারপরে ঘুম হবে।
পড়ে যাচ্ছে, বাজারটা ছাড়াইনি।
হ্যাঁ তারপরে আবার সেই ভোরবেলা তুলতে বসি। বাবা বিছানা হয়ে গেছে দাদা?
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ শুয়ে পড়েছি।
আচ্ছা শুয়ে পড়ো, Good night.
Good night.
কাকা টাইমটা দেখো শুধু 3:04 এখন শুচ্ছি।
ও কটা? 3টে 4।
এই কথা বলিস
একদম চপ, কোনো কথা হবে না এখন, পুরো চোখ।
উঠতে 5টার সময়, মোটে 1 ঘন্টা 56 মিনিট সময় আছে, আমি পড়ে গেলাম।
সকাল উঠে দেখো, সকাল উঠে দেখো চোখের উপর কাজল পড়লে যেরকম মোটা করে পড়লে যেরকম লাগে সেরকম সেই হবে।
গুড নাইট।
প্রচুর রাত হয়ে গেছে, আর ট্রেন খাটিয়ে হয়ে গেছে। এবার শুয়ে পড়বো, আর সেই একদম ভোরবেলা উঠেই বসে তুলতে হবে। রাতের খাবে মাছ হয়নি তা কি হয়েছে, পরে আর একটা খাপ দিলাম, তাই তো?
চেষ্টা চালাচ্ছি তো, চেষ্টা এখনো চলবে,
হ্যাঁ চেষ্টায় আছি,
চেষ্টা চলছে, চলবে।
চলবে, চেষ্টা চলছে, চলবে।
কোনো ছাড় নেই।
চলো good night, tata.
Tata.
Good night, good night.
বন্ধুরা সকাল সকাল উঠে পড়েছি, আর উঠে পার আমরা চলে এসেছি বসে ছোলের ধারে, দেখি কি হয়, তাই না?
একদম হ্যাঁ
সকালবেলা
হবে হবে হবে।
আমার নাম দিয়ে দাও, মার জন্য হয়।
মা মা গো মা,
মা
মা গো,
না চলে আসছে মা গো, কই টান দে, ধরার সাথে সাথে টান দিবি,
খাও, ঘুরে দাও।
হুম
তবে তো ভালো লাগে। না সাড়া পাইনি।
ঠিক আছে কাকা, মাছ থাকলে ডাক দিও।
হ্যাঁ সাড়া দিলি বলতেছি।
হুম
মাছ আছে, মাছ।
মাছ,
কাকা
ও
কি মাছ?
দেখো দেখো,
শোন গাগরা একটা বউনি
ট্যাংরা।
আরে
হয়েছে বাবা।
যা হোক পড়লি তো হয়। নাও
তুই মাগো বউনি
আহ মা গো, দে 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 মা।
মাছ আছে একটা।
মাছ হয়েছে?
হ্যাঁ কি মাছ?
তোলো তোলো, একটা বড় মাছ তোলো তো। ট্যাংরা ট্যাংরা, গাগড়া গাগড়া।
এই বড় গাগরা। এ না সারা গাগরা গাগরা।
আসো আসো, কোটা আসো দেখি, যা হোক একটা আসো। না কাকা
কক কক কক।
হুম
ডাকতেছে দেখছো?
মাছ আছে একটা।
মাছ তোলো দেখি।
চলো কাকা চলো,
এই সাথে লম্বা
সাঁতাইতে সাঁতাইতে।
বড় সাদা
সাথে দাঁড়া,
দাঁড়াও,
মরে গেছে না? জ্যান্ত আছে এখনো, জ্যান্ত আছে, লেজ নড়তে।
মরু কাজ জানতে বড় কই?
বড় সাঁতাইতে আসো। কি সাঁতাইতে? না কাকা, আরে এইটুকু জায়গার মধ্যে তাই ঢুকে গেল, মাথা ঢুকে দাও। কি করলে? এই চল যাবি নাকি? যা
মাছ মাছ মাছ।
মাছ আছে কাকা?
হ্যাঁ
তোলো তোলো তোলো, একটা বড় মাছ তোলো তো।
বড় না।
আর শোলের ধরিস তো মনে হয় জড়াইছে একটু।
আয় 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 আয়,
আয় আয় আয়, যাও মা।
ওই তো বড় গাগরা।
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা। হা হা, সাইজ দেখো ট্যাংরা, সাইজের ট্যাংরা কিন্তু।
সাইজ হ্যাঁ ভালো সাইজ।
হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে।
কিরকম খাইছিস রে? এই দেখো সাইজ দেখিস, ভালো সাইজ না কাকা?
হ্যাঁ আমার কটা উঠলি তো হয়।
একদম গোলগাল। উঠবে উঠবে দাও।
থাকো।
মাছ আইছে?
মাছ আইছে, তোলো দেখি।
তোলো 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 কাকা।
এই ট্যাংরা, গাগরা গাগরা
ট্যাংরা, ট্যাংরার লাইনই পড়েছে না আজকে বসছি।
গাগরা পড়তেছে।
সাইজ কিন্তু একদম একই সাইজ।
হ্যাঁ সাইজ
হ্যাঁ
ভালো সাইজ।
ভালো।
ভালো সাইজ। হ্যাঁ
ডাকো ডাকো, এরম ডাকলে ছাড়াইছে। কাকা
আচ্ছা স্যার, হুম
মাছ আছে, তোলো দেখি একটা বড় মাছ তোলো তো,
তোলো কাকা।
বড় তো আসলি তো ভালো।
একটা বড় তোলো তো।
না বড় তুলেছি না, বড় গাগরা
ও বড় কাঁকড়া,
এ তো 1 কেজি, এ তো 1 কেজি হয়ে যাবে।
1 কেজি না?
সেরা সেরা সেরা।
বড় বড় কাঁকড়া কাকা, বহুদিন পরে কিন্তু এরম বড় একটা কাঁকড়া পেলাম বলো।
হ্যাঁ হ্যাঁ, ডাক ডাক ডাক,
চোখা গাগরা
কেরম জায়গা বাঁধিয়েছে,
পুরো গিলে নেছে বলছি।
মুখ দিয়ে খাবার বেরোচ্ছে।
যেটা মাতিছে
দেখো
সাইজ একদম
সাইজের গাগরা।
বিরাট সাইজ এটা।
Big size.
দাদু দেখেছ?
হ্যাঁ দেখেছি।
এই যে দেখিয়ে দিলাম।
এই যেটা উঠে গেল তো।
উঠে গেল।
হ্যাঁ
বড় মাছের দেখা পেলাম না এ তারিখও।
না কোনো মাছ কোথায় গেছে? বিদ্যা দিলাম তো রাত্রে,
বিদ্যায় দিলাম তো,
হ্যাঁ বড়
কোনো মাছ নেই।
বিদ্যা ধরি এই জায়গায় তো বড় বড় মাছ
নদী
ও
থাকে এই বিদ্যা ধরিতে।
কুল দেখা যায় না, এই কানা রয়েছে ওই কানা কিছু দেখা যায় না। চার তো রয়েছে আমাকে, তাই না?
ও দেখা যাবে।
হ্যাঁ চার আছে,
হ্যাঁ চার আছে।
কেরা খাপ দেবা
হ্যাঁ মাছ কাকা একটু চেষ্টা করি যদি বড় মাছ পান।
চলো আরেক খাপ দিই।
তো?
ফিশিংই যখন লামিছি মোটামুটি দেখা যাক, চেষ্টা করে যাই।
সকালবেলা কিছু খাইয়ে দে, আবার চার কোনো গাছ দিয়ে ফেলা দিলে হবে না কি বাবা?
হ্যাঁ হ্যাঁ, সকালে খাওয়া বলতে একটু মুড়ি টুড়ি এইসব টিফিন করি
আচ্ছা দাও, তা পাড়ের দিকে দাও, খাইয়ে দে। তারপর চার কাটে গাতি আবার দাও
টিফিন খেয়ে নাও না। স্টার্ট দাও, পাড়ের দিকে দাও।
হ্যাঁ দিই খুলির দিকে।
দাও দাও, খুলে দিকে দাও। ও উঠে গেছে।
হ্যালো
বন্ধুরা একটা পাড়ের দিকে চলে এসেছি, আর এখন সব মুড়ি মাখানোর সরঞ্জাম চলছে। কাকা কি পেঁয়াজ কাটতে যাও?
একদম। হ্যাঁ প্যাঁচ ট্যাচ কাটিনি।
কাটো কাটো।
চানাচুর।
হ্যাঁ, একটু টিফিন করে নি হালকা ধরনের। হ্যাঁ
রাত্রে তো সেই সিদ্ধ ভাত খাইছি।
হ্যাঁ, আলু মাখা।
সেদ্ধ না, মাছ ভাজা ছিল।
হ্যাঁ, মাছ ভাজা ছিল,
হুম,
মাছ তো
মনে করতেছ না ঘুমে
ওই মাছ যদি ধরতাম কাকা তাহলে কিন্তু কাজ দিত, মানে বিরাট কাজ দিত।
খাওয়া দিত।
কালকে ও মাছ যা,
লাগছিল, ভালোই লাগছিল মাছ, অনেক মাছ ধরতে।
হ্যাঁ ও মাছ ধরলে অনেক মাছ ধরতে পারতাম কালকে। সব গ্যাস।
চানাচুর, ঝাল চানাচুর, সর্ষের তেল।
হয়ে গেছে?
হ্যাঁ,
দাও। না না বাবা নাও, সকালবেলা মুড়ি মাখা।
না এক করে খাই,
মুড়ি মাখা খাইয়ে।
একটু লবণ দিতে হবে। লবণ?
লবণ দিতে হবে।
হুম, লবণ দিলে স্বাদটা ফিরে আসবে।
হুম
এইবার ঠিক হয়েছে, লবণ দিয়ে দেওয়া তো টেস্ট ফিরে গেছে।
হুম বাড়ি আছে, বাড়ি আছে।
হুম কাকু, এটা কিন্তু সকালে টিফিন।
হুম,
সকালে সকালে কিন্তু আর ভাত খাওয়ার কথা বলবো না।
না
বসে বেড়াই যে বাড়ি যাবো, ঠিক আছে?
আমি বলবো না নে।
হুম
আমাকে ওই জায়গা ফেলা দিয়ে।
হুম,
বাড়ির ধারে ফেলতে হবে। কাকা চার খাইতে দিচ্ছি তাহলে।
হ্যাঁ চার কাটো,
চার কাটো, আমরা তোমার কাকা কাছে দিই।
বড় বড় কাটবা।
চার একটু বড় দেবা সাইজ আজকে।
এই এক কাপ দেবো।
1 2,
ঠিক আছে
ঠিক আছে।
হ্যাঁ
ঠিক আছে, বড় থাক, বড় বড় নরম হয়ে গেছে না চার একটু?
বড় থাক,
হুম
ওসব দুটো বানাও বাবু, ও তিনটি বানায় না।
হ্যাঁ আহ বড় বড় চার দেখি। আহ ফেসা মাছের চার। তাহলে 3 খাপ দিয়েই গেলাম, তাই তো?
হুম, শরীরে আজকে রাগ তুললাম,
তাতে যা হয় হলো। হ্যাঁ
একদম চার দেখিস
বড় বড়
মাছ এরকম বড় বড় বাঁধবে। একটু বড় চার দিয়ে দেবো আজকের, আজকে একটু বড় মাছই বাঁধুক। মা মাগো, দে দে মা,
দে, একটা দে, বেশি চাই না, একটা দে।
ভোলা মাছও কেটে দিচ্ছি।
দেও।
সব কেটে নাও।
তাড়াতাড়ি বেশি হয়েছে।
হ্যাঁ
রাত্রি ওরা কাটিলাম না 28-29টা, সেগুলো তো ছিল।
তাহলে হয়ে গেল সব আগা মাথা চার।
হ্যাঁ, খালি 3 গায়ের চার ধরলাম খরা জাল দিয়ে, 1500 বস্তি চার ধরে ফেললাম, আমরা খেলাম, ভালো মাছ হয়নি।
হ্যাঁ হ্যাঁ চলো এবার, চলো জায়গা যেয়ে আবার বসতে ফেলবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
চলো বন্ধুরা, যেখানে বসি ফেলবো সেখানে চলে এসেছি। আর এই যার পথে দিয়ে যায় কি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মার নামে মা গো দিস, দুই খাবে যা দিলি,
মা মাগো দিস,
হুম
তাও চার রয়েছে বলে দিচ্ছি।
হ্যাঁ,
চেষ্টা চালিয়ে যাব।
হ্যাঁ
আপনার চাপ ধরে আর দেওয়ার সেই ক্ষমতা ছিল না।
না
মাছ না হলে মন মানসিকতা খারাপ হয়ে যায় না।
না না দেবে এখানে।
হ্যাঁ, এবার আর নিরাশ করবে না আশা করি, তিনবারের মাথায় দেবে।
হ্যাঁ না দা, প্রায় হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেছে।
তাহলে আজকে আমরা ফেলতে ফেলতে তো বনমালির মুখে চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ঘাট সোজা চলে আসি,
বাহ,
এই বোট ঘাট, বোট সব দাঁড়িয়ে রয়েছে।
বোট ঘাটের ধারে
কাকা তা ফেলে দিয়ে বাড়ি যাবে তো?
বাড়ি যাইয়ে
হ্যাঁ
হ্যাঁ
ওটা দুমুটো খাইয়ে আবার চলে আসবো।
হ্যাঁ
না ডান পড়ে দিতে, ডান পড়ে গেছে।
জয় মা, জয় মা, মা মাগো this this this.
হ্যাঁ, দাও দাও।
ওকে শোলটা দেখো, তাকাই একটু ঠিকভাবে খুলতে।
চলো তাহলে ঘাটের দিকে যাই। আর দুটো সাইডে গাগরা টাংরা রয়েছে, ভাজা করে খেয়ে আসো রে ভাত, তাই তো?
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ,
দা দা তুলে দাও মাছ কটা।
সাইজ দেখেছো? সাইজগুলো ভালো।
হ্যাঁ সাইজগুলো তো ভালো, যে কটা হয়েছে গাগরা টাংরা খাতে স্বাদ লাগবে না।
হ্যাঁ
রাতে প্রথম খাবে তো মাছ পড়িনি, আর
না
একটা শোন কাকড়া, আর একটা সাপ।
এই খাবে তাও কটা পড়িছে। সাদাতে
হ্যাঁ, তবে ট্যাংরার সাইজগুলো ভালো।
হ্যাঁ
হ্যাঁ সাইজগুলো দারুণ, দারুণ সাইজ, চক্কর সাইজ। তাহলে খাওয়ার মাছ হয়ে গেছে না?
হ্যাঁ, খাওয়ার মাছ তো হয়ে গেছে।
কাকা, যদি আমরা এই বড় মাছ ধরে না আসে, যদি গাগরা ট্যাংরা ধরতাম তাহলে কিন্তু ভালো হতো।
হুম হ্যাঁ, বিদ্যার মধ্যেখানে দিলে গাগরা টাংরা।
দেখো এটা এখনো জ্যান্ত,
হ্যাঁ আর এইটাও জানতো।
বিদ্যার মধ্যে খানে দিলে গাগরা
এটাও জ্যান্ত। এই দেখো গাল না, গাল নড়তেছে কিরম, দেখো, এই দেখো, এই দেখো, বাহ।
চলো ওই তো হয়ে গেছে খাওয়ার মাছ, চলো।
আচ্ছা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ দাও।
বন্ধুরা নৌকোর ধারে চলে এসেছি, আর এখন প্রায় 2টো বাজতে যায়, তাই তো বাবা? 2টো বাজে না? আর নৌকো এরকম খালে ভাসান দেওয়া ছিল। আর আজকে আমাকে সাথে যাচ্ছে রঞ্জিত দা, তাই তো? চলো মাছ ধরা দেখবা, বসিতে কি মাছ পড়ে, বসি ফেলানো রয়েছে।
চলো যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ওঠো নৌকোয়, বাবা নিয়ে আসো কানায়। চলো, যা গরম, প্রচণ্ড গরম। এখন সোজা যাবো বসে ছোলে ধারে। আর রাত জাগা তো যেন রোদ্দুর জন্য আরো বেশি লাগছে। বন্ধুরা আমরা কিন্তু বসে ছোলের ধারে চলে এসেছি, আর আজকে আমরা এসেছি 4জন, তাই তো বাবা?
হ্যাঁ, চারজন।
আর এদিকে দাদা রয়েছে। দা রেডি তো বসে ছোলের ধরার জন্য?
হ্যাঁ হ্যাঁ, রেডি, এই তো বসে চলে এসে গেছে।
বেশ, আজকে কৌশিকা ওরা আসলো না, একটু কাজ পড়ে গেছে, ওরা দুজন বাদ আজকে, তাই তো? নাও ধরো মার নাম দিয়ে
মা মা গো দিস মা দিস.
দা।
হ্যাঁ চলো আমি বেরোচ্ছি।
হ্যাঁ দেখো এবার মাছ পড়লি তো ভালো, কি রেডি তো? মাছ হবে তো? যাও টানো টানো বাবা চলে আসো তুমি। দা পিছনে মাঝি চলে যাক, আজকে তুমি বসে তোলো, তুমি বসে তুলবো আর আমি ক্যামেরা করবো, তাই না?
হ্যাঁ আমি মাছ দিয়ে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে। আর দা দেখবে বড় মাছ ধরলি লেজটাই ধরবা, ঠিক আছে?
কাকু তো অনেকদিন বসে টানে না, আজকে একটু কাকু টানুক।
হ্যাঁ না হ্যাঁ, মার নাম নিয়ে যাও, টান
ভুলে গেলাম আমি।
চলে এসে হয়তো দাও, মার নাম নিয়ে টান দাও। শুধু মাছ থাকলে বলবা, ঠিক আছে বা?
হ্যাঁ
হ্যাঁ বড় মাছ তোলা চাই, ঠিক আছে?
হ্যাঁ
কাকু অনেকদিন পর বসে টানছে, আজকে
হ্যাঁ
হ্যাঁ,
কিন্তু একটা বড় মাছ তুলবা।
মাছ আছে, তোলো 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 তোলো।
পুরো মাছ আছে? কি মাছ কি মাছ?
এই সোন গাগরা বেশ বড় বনি,
হ্যাঁ এই তো মোহনি।
মনে
আস্তে আস্তে হাতে কাটা ফুটবে,
আবার কিছু খাই ফেলাইছে তো।
কিছু ধরিল।
হ্যাঁ
কোন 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 করে
ঠিক আছে রাখো, বনি হলো,
হ্যাঁ, বহনে।
দেখ হয়েছে।
ঠিক আছে, এ তাহলে হবে, তোলো তোলো হবে।
হ্যাঁ, এরা উঠে গেছে।
উঠে গেছে বা?
হ্যাঁ,
মাছ হলো না?
মাছ হলো না, কোনো মাছ নাই নদীতে, কি করবো আর?
এই তারে হ্যাঁ উঠে গেছে,
ঠিক আছে।
হ্যাঁ, কোনো মাছ পেলাম না।
তিনবার খ্যাপ দিয়ে কোনো মাছ নেই, ওই একটা মাছ পড়েছে,
হ্যাঁ, একটাই মাছ পড়েছে, আর কিছু নেই।
ওই একটাই গাগরা টাগরা পড়েছে, সোন গাগরা,
না, কিচ্ছু না, হয়ে গেল।
কিছু না।
না, হ্যাঁ এবার বাড়ি থেকে যাই, ঘুম তো হয়নি রাত্রে, হ্যাঁ সারাদিন।
তাহলে এবার কি ঘাটের দিকে না? হ্যাঁ,
বন্ধুরা ঘাটের দিক যাবো, আর কি বলবো কোনো মাছই নেই নদীতে, পুরো টোটালি মাছ নেই। আর পুরো ঘাটে শুধু বোট আর বোট, আর এখানে কোনো কোনো মাছ হয়, কোনো কোনো মাছ হয় না, তাই না? তাই বলে আমরা বসি আবারই দেবো, আবার কবে আসি কি বসি আবার দিতে আসবো, ওই করতে করতে কবে মাছ হয়ে যাবে।
এরকমের টাইমে বলছি, কালকে এরকমের টাইমে বেরিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ, এরকম টাইম বেরোয়,
হ্যাঁ আবার এই আজকে এই টাইমে যাচ্ছি।
এই টাইমে বাড়ি যাচ্ছি।
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।